আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এসিসি বিএমটি একাদশ হতে রয়েছো আজকের ভিডিওটি তোমাদের জন্য আমাদের আজকের টপিক হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এক তো তোমাদের দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস এখানে আপনার আটচল্লিশ মেম্বার রয়েছে আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ঠিক আছে তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে ভালো একটি প্রস্তুতি নিতে হবে তো তার দ্বারা বিগতে আমরা প্রতি বছর নিয়ে এবার তৈরি করেছি আমাদের স্পেশাল সেশনটি তো যেখান থেকে তোমার একশো পার্সেন্ট কমন থাকবে তো আমাদের সেশনগুলো বিগত বছরও হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল তো যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্টাক্ট করতে পারো তো দেখো কবিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন যেভাবে সাজাইছি আমরা দেখো প্রশ্ন প্লাস উত্তর খুব সুন্দরভাবে গুছাই দিচ্ছি যেমন প্রতিষ্ঠানের কাঠামো কাকে বলে দেখো কত সুন্দরভাবে আমরা লিখে দিচ্ছি সংগঠন কাকে বলে কত দুই হাজার পঁচিশ সালে এসএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি তো দুই হাজার পঁচিশ সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা তো আমাদের অনেকগুলো ব্যাচ দেয় তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কোন পড়েছিল তো এই রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল ঠিক আছে তো একটা দেখে দিচ্ছি যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো পাশ করবো তো সময় মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল তো একটু দেখে নিই তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে পাশ করব জি ইনশাল্লাহ স্যার ইনশাআল্লাহ স্যার তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল ঠিক আছে আমাদের হাতে এত সময় থাকে না আমি জাস্ট একটা বেস থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে সবাই কমেন্ট করে সময় পাই নাই আলহামদুলিল্লাহ স্যার ফোর অনেক ধন্যবাদ আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ এক সাবজেক্ট ফেল আসছে এবারের আমি ফোর পয়েন্ট জিরো সিক্স বুট চ্যালেঞ্জ করবো কীভাবে আলহামদুলিল্লাহ এ প্লাস আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার যাতে জিপিএ ফাইভ তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে তো এর মধ্যে কিন্তু জিপিএ ফিফটিন চারটে চলে আসছে আর দ্বিতীয়ত হচ্ছে দেখো ফোর পয়েন্ট নাইন জিরো ফোর পয়েন্ট জিরো ফাইভ অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর পয়েন্টের উপর পাইসে তো তুমিও কিন্তু এভাবে পাইতে পারো ঠিক আছে অলরেডি আমাদের দু হাজার ছাব্বিশ সালে ব্যাস শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সেরাস নিতে তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো এখানে দেখো আমরা কিভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম ঠিক আছে তাদের এখানে ক্লাস করে যে হিসাবে ক্লাস করে দেখো মার্কেটিং নিতে ওপরকে ভালো করার সেরা উপায় মানে কিভাবে উপরে খেতে তারা ভালো করতে পারবে এগুলো কিন্তু আমরা এখানে শেখাইছিলাম এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কি করতে হবে না করতে হবে সেই হিসাবে এখানে পাস করার উপায় দ্বিতীয়ত যে হিসাবে এখানে ক্লাস দিয়েছিলাম দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাবে এখানে দেওয়া হয়েছিল ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাছিলাম এক ভাইতে আচ্ছা যাই হোক এরপর দেখো ইংরেজি পিঠিয়া নাম্বার এইভাবে আমরা সবকিছু এখানে শেখাইছিলাম ঠিক আছে তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি তোমার হচ্ছে তোমার হচ্ছে কেবল রেগুলার হিসাব বিজ্ঞান বিজনেস ম্যাথ এগুলো সবগুলো আমরা এখানেই এক কোর্সে শেখাই মূলত তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও দু হাজার ছাব্বিশ সালে বেস আমাদের অলরেডি শুরু হয়ে গেছে তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট করতে পারবে এবং যাদের জিপিএফ ফাইভের স্বপ্ন আছে ওরা যদি জিপিএফ ফাইভ পাইতে পারে ওরা যদি জিপিএফ ফাইভ পাইতে পারে তাহলে তুমি অবশ্যই জিপিএফ ফাইভ পাইবা একটু চেষ্টা করলেই হবে ঠিক আছে তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি কার্যবিধিক সংগঠন কাকে বলে এদের গুছাই দিয়েছি কমিটিকে দেখো কত সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি মেট্রিক সংগঠনকে কতভাবে গুছাই দিচ্ছি হিউম্যানোর্স ম্যানেজমেন্টকে বলে কত সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি দেখছো তো এইভাবে প্রত্যেকটা প্রশ্ন এবং প্রতিটা অধ্যায় যেগুলো তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে তোমাদের সিলেবাস অনুযায়ী সবগুলো সাজিয়ে দেওয়া হয়েছে তো তুমি কিন্তু এগুলো আমাদের কাছ থেকে খুব সহজে এনে নিতে পারো এবং যাদের বই নাই তাদের কিচ্ছু করা দরকার নেই আমাদের সেরসনের বাইরে তোমাকে এক অক্ষর পড়তে হবে না যা দেবো তাই কমন পড়বে তো যারা এগুলো পেতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো